আবারও আমবাসায় ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। প্রায় প্রতিদিনই আমবাসার কোথাও না কোথাও ঘটে চলেছে চুরির ঘটনা। আজ আবারও একটি চুরির ঘটনা প্রকাশ্যে এসেছে। এবারের ঘটনা আমবাসা বিবেকানন্দ নগর এলাকার বাসিন্দা বিশ্বজিৎ শর্মার বাড়িতে। পুলিশের ভূমিকায় জনমনে প্রশ্ন।
চোরের দল বিশ্বজিৎ শর্মার বাড়ি থেকে নগদ দশ হাজার টাকা এবং প্রায় এক ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিক বিশ্বজিৎ শর্মা জানান, গত পরশুদিন ওনারা গন্ডাছড়া গিয়েছিলেন। আজ বাড়ি এসে দেখেন ঘরের দরজার তালা ভাঙা এবং ঘরের মধ্যে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘরের আলমিরা ভেঙে চোরের দল নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায়। খবর দেওয়া হয় আমবাসা থানায়। পুলিশ এসে ঘটনা তদন্ত করে এবং যা যা চুরি হয়েছে তার একটি লিস্ট তৈরি করে নিয়ে যায়। বাড়ির মালিক জানায়, পুলিশ ঘটনা তদন্ত করবে বলে জানিয়েছেন। এখন দেখার বিষয়, আমবাসার বিভিন্ন এলাকায় ক্রমবর্ধমান চুরির ঘটনা লাগাম টানতে পুলিশ কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
হুম।
তো গত পরশু দিন আমরা বিকালবেলা গন্ডাছড়া গেছিলাম আর কি রিলেটিভের বাড়িতে।
হুম। হুম।
তারপর তালা টালা বাইরে সব লক করে গেছি। তারপর আজ আজকে আজকে ব্যাক করে অনেক কথা আসলো, আরও বিকালবেলা এলাম হইলে
হুম। হুম।
তারপর কইতেছি না আমরা যাবো সকালবেলা, সব তো সাইডে আইছি, তো সকালবেলা রওনা হয়েছি আর কি। রওনা হয়ে বাড়িতে এসে এই অবস্থা,
কি হইছে?
দরজার তালা ভাঙ্গা, ঠাকুর ঘরের তালা ভাঙ্গা, দোকানের তালা ভাঙ্গা।
Bureau report, search India T N N.